দেখেন কত চমৎকার ফ্রেশ কন্ডিশন, ফ্যামিলি ইউজার গাড়ি, ফ্যামিলি কালার, বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কিন্তু এখন JBL sound system, backlight গাড়ির সাথে, মিনি স্পয়লার, মাজদার মনোগ্রাম, মেটালিক ব্ল্যাক কালারের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, ভিতরে বাইরে ওভার ফ্রেশ।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো 2005-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, মাজদা এক্সেলা, 1500 সিসি তেলের গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, গাড়ির কন্ডিশন খুবই ভালো। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে, র অবস্থা আছে। ছোটোখাটো আঁচড় ছিল, ক্র্যাচ ছিল, আমরা টাচ আপ করেছি, রং করেছি, বাট ভালো কোয়ালিটির রং আমরা কিন্তু চিকেন্স দিয়ে রং করেছি। একদম কোয়ালিটির সম্পূর্ণ ভালো কন্ডিশনের একটি গাড়ি, মাত্র রিজনেবল প্রাইজের মধ্যে এত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ একটা স্পোর্টস কার পেয়ে যাবেন। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে হেডলাইটটা প্রজেকশন হেডলাইট গাড়ির সাথে, মাজদার monogram, grill, digital number plate, headlight, fog light গাড়ির সাথে। সামনে গ্লাস অরিজিনাল বাবাই, এখানে মাজদার মনোগ্রাম আছে, জাপানের sticker, digital number plate sticker সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড কোথাও কোনো ক্র্যাশ আছে কোনো কিছু নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। ভিতরে কন্ডিশন দেখেন কত চমৎকার ফ্রেশ কন্ডিশন, ফ্যামিলি ইউজার গাড়ি, ফ্যামিলি কালার, বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং এই অ্যান্ড্রয়েড প্লেয়ারটা কিন্তু এখন JBL sound system বাবাই, ঠিক আছে, JBL monitor কিন্তু লাগানো আছে।
জি জি।
মানুষ কত রুচিসম্মত হলে এত দামি মনিটর লাগা, দেখেন ভিতরে বাইরে একদম ওভার ফ্রেশ, বসে কিন্তু খুবই স্বাচ্ছন্দ্য ফিল করবেন। ব্যাকলাইট গাড়ির সাথে, মিনি স্পয়লার, মাজদার মনোগ্রাম, এখানে মাজদা লেখা আছে, এক্সেলা লেখা আছে, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ফ্রেশ আছে। দেখেন বাবা টানা বডি, টানা ফিটিংস, ফ্যামিলি ইউজের গাড়ি। এটা কিন্তু বাবাই সেলফ ড্রাইভ করলে কিন্তু গাড়িটা কিন্তু আরও মজা পেয়ে যাবেন বাবাই। এটা নিজের গাড়ি নিজে চালালে আপনি বুঝতে পারবেন। স্টিয়ারিংয়ে কিন্তু ক্রুজ কন্ট্রোলার সহ আছে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting, gear box সব কিছু পরিপাটি সাজালে গোছালো, খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির সাথে কিন্তু পাবেন না বাবাই। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। মাজদা এক্সেলা 2005-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, মেটালিক ব্ল্যাক কালারের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, ভিতরে বাইরে ওভার ফ্রেশ। বাবাই কাগজপত্র সব কিছু কিন্তু আপডেট পেয়ে যাবেন। এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 11,45,000 টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।